ভিডিওতে দেখানো এই মেশিনটি হচ্ছে প্ল্যানেটারি মিক্সার। এটি এমন একটি মেশিন যা বেকারি, কেক, বিস্কুট, পাউরুটি, ডোনাট বা বিভিন্ন ধরনের মিষ্টান্ন আইটেম তৈরিতে একদমই অপরিহার্য। যারা বেকারি বিজনেস শুরু করতে চান বা ইতোমধ্যেই ছোট পরিমাণে কাজ করছেন, তাদের জন্য এই প্ল্যানেটারি মিক্সার হতে পারে সবচেয়ে দরকারি এক ইনভেস্টমেন্ট। এই মেশিনের সবচেয়ে বড় সুবিধা হলো এটি অত্যন্ত শক্তিশালী ও ভারী ব্যাচ মিক্সিংয়ের জন্য একদমই পারফেক্ট। এর বাট এবং বিটার একসাথে ঘোরে, যার কারণে উপকরণগুলো একদম সমানভাবে মিশে যায়। চিনি, ময়দা, ডিম, দুধ সহ যে কোনো ইনগ্রিডিয়েন্ট কিন্তু খুব সহজেই ভালোভাবে মিক্স করে ফেলতে পারবেন। এই মেশিনটি চালানো খুবই সহজ। শুধু উপকরণগুলো বাটিক দিয়ে উপযুক্ত বিটার নির্বাচন করে মেশিনটি চালু করতে হবে। বিভিন্ন স্পিড অপশন থাকার ফলে আপনার প্রয়োজন অনুযায়ী মিক্সিং স্পিড নিয়ন্ত্রণ করতে পারবেন। এর সেফটি গার্ড ও কভার থাকায় ব্যবহারে কোনো ঝুঁকি নেই, আর পরিষ্কার করাও খুবই সহজ। যারা বেকারি ব্যবসা করতে চান এবং কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করতে চান, তাদের জন্য এই প্ল্যানেটারি মিক্সার একটি সেরা পছন্দ হতে পারে। এটা একবার কিনলে অনেক বছর ধরে আপনি ব্যবহার করতে পারবেন। অল্প পুঁজিতে বড় উৎপাদনের জন্য এই মেশিনের কিন্তু কোনো বিকল্প নেই। তাহলে দেরি না করে এই মেশিনটি কিনতে চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদেরকে এখনই কল করুন।